যারা নর্থ ম্যাসিডোনিয়ায় যাবেন, অনেকে জানতে চেয়েছেন যে পুলিশ ক্লিয়ারেন্সটি আগে লাগবে কি না। অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য আগে জমা দিতে হবে। সার্বিয়ার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু পরে দিলে হচ্ছে, কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্স ফাইল সাবমিট করার সাথে সাথেই দিতে হবে, কারণ এটা পুলিশ ক্লিয়ারেন্সটি লিগ্যালাইজেশন করে, ভেরিফিকেশন করে তারপরে ভিসার প্রসেসিং শুরু করা হয়। নর্থ ম্যাসিডোনিয়া এবং সার্বিয়ার কার্যক্রম একটু আলাদা, এই জন্য নর্থ ম্যাসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনারা আগে দিয়ে দিবেন। এখন যারা নর্থ ম্যাসিডোনিয়ায় যাবেন, ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের মধ্যে প্রথমত সার্বিয়া এবং দ্বিতীয়ত নর্থ ম্যাসিডোনিয়া খোলা আছে। এই দুইটা ভালোভাবে কাজ হচ্ছে। অন্যান্য দেশগুলো এখন প্রক্রিয়া বন্ধ রেখেছে, নন সেনজেনভুক্ত দেশগুলো এখন কার্যক্রম শিথিল রয়েছে। আশা করি যারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছেন, টার্গেট দুইটা দেশ হতে পারে, একটা হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়া এবং সার্বিয়া। সার্বিয়া এবং নর্থ ম্যাসিডোনিয়ায় একই খরচ, একই প্যাকেজে আমরা ফাইল জমা করছি, অর্থাৎ আবেদন করছি। সেই সাথে সময়সীমাও কিন্তু কম, সার্বিয়ার মতোই নর্থ ম্যাসিডোনিয়ারও সময় সীমা একই প্রক্রিয়া একই সময় আমরা নিচ্ছি। আশা করি এর আগেও ভিসা হয়ে যাবে। অনেকে তিন মাসে নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হয়েছে এবং আমরাও করার চেষ্টা করছি যে তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা প্রসেসিং কমপ্লিট করে আপনাদেরকে সফলভাবে ফ্লাই করানোর জন্য। যারা নর্থ ম্যাসিডোনিয়ায় যেতে চাচ্ছেন আগ্রহী, তাদের জন্য বহু জবের অপরচুনিটি রয়েছে। তার মধ্যে প্রথমত রয়েছে জেনারেল ওয়ার্কার, কলকারখানার বিভিন্ন সাধারণ কর্মী, সেই সাথে packaging company, food delivery company, medical সেক্টরে কিছু ক্লিনার প্রয়োজন, এমনও একটি চাহিদাপত্র আমরা কিছুদিন আগে পেয়েছিলাম। আপনারা যদি নর্থ ম্যাসিডোনিয়ায় যেতে চান, এক্সপিরিয়েন্স থেকে থাকে যে ক্লিনিং সার্ভিস অন্যান্য জায়গায় জব করেছেন, সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং ভিসা প্রসেসিংও আপনাদের জন্য সহজ হবে। সেই সাথে স্বল্প বাজেটে অল্প সময়ে আপনারা যেতে পারবেন। যদি নর্থ ম্যাসিডোনিয়ায় যেতে চান তাহলে ডকুমেন্টস আপনার কি প্রয়োজন হতে পারে? আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এনআইডি কার্ডের স্ক্যান কপি, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই চারটি ডকুমেন্ট জমা দিয়ে আপনি ফাইল সাবমিট করতে পারবেন এবং ভিসা পাওয়ার জন্য ফাইল রান করতে পারবেন। যদি আপনারা চান যে অতি সত্বর যাবেন বা ভিসা পেতে চান, তাহলে জুনের মধ্যে আবেদন করবেন। আশা করা যায় আপনারা খুব শীঘ্রই তিন মাসের মধ্যে ফ্লাই করে বাংলাদেশ থেকে সফলভাবে নর্থ ম্যাসিডোনিয়ার উদ্দেশ্যে যাত্রা করতে পারবেন ইনশাল্লাহ। যারা আরও বেশি ইনফরমেশন জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, সেই সাথে স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ফোন করতে পারেন। আশা করি সবসময় সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে মুখোমুখি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।